আমি আজকে বানাতে চলেছি পাঁচমেশালি আমের আচার। পাঁচ রকমের জিনিস আছে, পাঁচমেশালি আমের আচার হবে। প্রথমে নিয়েছি দুটো কাঁচা আম, আমড়া, আর হচ্ছে করমচা, লঙ্কা, গাজর। এগুলোকে এবার আমি সবগুলোকে কেটে নিচ্ছি, কিছুটা দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমড়া নিয়েছি। আমড়াটাকে এরকম করে চার ফালি করে নেব, কিছুটা চিড়ে দেবো আর কিছুটা গোটা দেবো। পুরোটা চিড়ে দেবো না, কিছু চিড়ে দেবো, কিছু গোটা দেবো। এবার আমি সবগুলো কেটে নিচ্ছি। এইভাবে আমি সবগুলোকে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমি আগে সব ধুয়ে শুকিয়ে রেখেছি, ভালো করে মুছে টুছে নিয়েছি, তারপরে কিন্তু আমি জিনিসটা কাটছি। জিনিসটা কিন্তু কাটার পরে জল লাগানো যাবে না, তাই আমি এটাকে আগেই ধুয়ে নিয়েছি। আর আচারটা এত টেস্টি হয় খেতে, হ্যাঁ, আমাদের তো প্রতি বছরই এই আচারটা করি, এবছর এখনও করা হয়নি। তাই এবার বলছে হ্যাঁ রে তাড়াতাড়ি কর, তাহলে তো সব শেষ হয়ে যাচ্ছে, পাকা আম হয়ে গেছে, সব কাঁচা হয়নি। আচারটা খেতে এত স্বাদ হয় বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে, ভালো লাগলে আমাকে জানাবে কমেন্টে। কাটতে এত ভালো লাগছে, পাঁচ রকমের আমের আচার, পাঁচটা কালার, দেখতে কত সুন্দর লাগছে, তেমনি আচারগুলো খেতে। আচারটা একদম তৈরি হওয়ার পরে না, যে দেখবে একবার জিভে জল চলে আসবে। এই দেখুন বন্ধুরা, আমি সব এভাবে কেটে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে, তেমনি খেতেও হেব্বি স্বাদ। টক আচার, টক ঝাল আচার, খুব সুন্দর লাগবে খেতে। এবার আমি এখানে দিয়ে দেব নুন। নুনটা একটু বেশিই লাগবে, কারণ জল কেটে জলটা বেরিয়ে যাবে তো, তার জন্য নুনটা একটু বেশিই দিতে লাগবে। আচারটা দেখে আমার যা লোভ লাগছে না। দেওয়া হচ্ছে হলুদ। নুন দিয়ে আর হলুদ দিয়ে ভালো করে একটু মেখিয়ে রাখতে হবে, কারণ মাখিয়ে রাখার পরে জলটা কাটবে। তারপরে আমি ওইদিকে মশলাটা করে নেব, আগে মাখিয়ে নিচ্ছি। এবার আমি মাখিয়ে নিচ্ছি এটাকে। আহ, দেখে আমার যা লাগছে না, লোভ লাগছে পুরো। বন্ধুরা, অবশ্যই আপনারা বাড়িতে একবার করে খাবেন। এইভাবে আচার করলে যা ভালো লাগে না, দেখেছেন কি সুন্দর লাগছে আচারটা। এরপরে মশলা যখন দেওয়া হবে না, এবার এটাকে আমি একটু এখানে রোদ ভাব আছে, এই রোদ ভাবের মধ্যে একটুখানি রেখে দিলাম, একটু জলটাও ঝরে যাবে। এরকম করে জলটা সাইড করে নিয়ে জলটাকে আগে একটু তুলে দিতে হবে, কারণ অনেকটা জল বেরোচ্ছে তো, জলটা পরে ইয়ে হবে, কিন্তু এখন জলটাকে তুলে দিতে হবে। তুলে দিয়ে এর মধ্যে আমি মশলাটাকে মিক্স করবো। কেন বলে আমি বড় গামলিতে ঢেলে জলটাকে ঝরিয়ে নিলাম। এবার আমি মশলাটা করতে যাচ্ছি ভাজতে। আমি এখন মশলাটা ভেজে নেব। এখানে 2 চামচ ধনে দিচ্ছি, 1 চামচ মৌরি দিচ্ছি, 3-4 চামচ মতো এখানে সর্ষে দিচ্ছি, কিছুটা শুকনো লঙ্কা দিচ্ছি। দিয়ে এটা আমি এখন ভালো করে একদম কম ফ্লেমে এটাকে আমি নাড়াচাড়া করে ভাজবো। আমি এটাকে এভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, গন্ধ ছড়িয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। আমি এবার নামিয়ে নিচ্ছি। এটাকে আমি আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। এবার আমি এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। আগে লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, সব ভাজা মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, দিয়ে হাফ গুঁড়ো করে নিচ্ছি। ততক্ষণে আমি সর্ষের তেলটাকে রেডি করে নিচ্ছি। একে গরম করে নিয়ে ঠান্ডা করে তবে দিতে হবে। হয়ে গেছে। এতে আমি কিছুটা রসুন থেতো করে দিচ্ছি। রসুনটা দিলে আচারের গন্ধটাই সুন্দর ছাড়ে, হেভি টেস্টি হয় আরও বেশি। তার জন্য আমি কিছুটা রসুনও দিলাম এখানে। আর এখানে দিয়ে দেব কিছুটা হলুদ, একবারে কম আছে হচ্ছে। আর এখানে দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটা অল্প আছে, একটু ভাজা হবে, তারপরে নামিয়ে দেবো। এবার আমি এতে মশলাটাকে মিশাতে থাকবো। পুরো মশলাটাকে আমি মাখিয়ে দেবো এতে। দেখুন কি সুন্দর লাগছে এবার মশলাটা। দিয়ে দিচ্ছি, তেলটা ঠান্ডা হয়ে গেছে।
দেখতে কি সুন্দর লাগে, তেমনি মানে আচারের পুরো গন্ধ বেরিয়ে গেছে, এত সুন্দর সেন্ট বেরিয়েছে আচারের, বলার মতো না। আমি এই জোয়ানটা দিয়ে দিচ্ছি, একটু রগড়িয়ে দিচ্ছি, গন্ধটা হেব্বি সুন্দর ছাড়বে। জোয়ানের সেন্ট তো বুঝতেই পারছেন। আর এখানে আমি 2 ঢাকনা ভিনেগার দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে রোদ্দুরে বসিয়ে দেবো। আমার আচার তৈরি হয়ে গেছে। এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।